আইনি মতে বিয়ে করার পর এখন স্বামী ঘরে তুলছেন না, তাই স্বামীর বাড়ির সামনে ধর্নায় বসলেন বিয়ে করা স্ত্রী। নদিয়ার শান্তিপুরে এক যুবতী অভিযোগ করেছেন যে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করার পর আইনি বিয়ে হলেও স্বামী তাকে আর স্ত্রী হিসেবে গ্রহণ করছেন না। অভিযুক্ত সঞ্জয় দাসের সঙ্গে আইনি বিয়ে হওয়ার পর মন্দিরেও বিয়ে সম্পন্ন হয়। শ্বশুরবাড়িতে ওঠার পর কয়েকদিনের মধ্যেই তাকে বাড়ি থেকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ। যুবতীর দাবি, সঞ্জয়ের ভাই সুজয় দাস সিভিক ভলেন্টিয়ার পদে রয়েছেন এবং তারই প্রভাব খাটিয়ে তারা বারবার নাকি তাকে হুমকিও দিচ্ছেন। তার আরও অভিযোগ, স্বামীর পরিবার পরিকল্পিতভাবে তাকে অবহেলা করছেন এবং এই কাজের পিছনে তাদেরই ইন্ধন রয়েছে। এরই প্রতিবাদে বৃহস্পতিবার সকালে শান্তিপুর বেলঘরিয়া খাপড়াডাঙ্গা এলাকায় সঞ্জয়ের বাড়ির সামনেই ধর্নায় বসে পড়েন ওই যুবতী। তার প্রশ্ন, সংসার করার প্রতিশ্রুতি দিয়ে কেন আমার জীবন নষ্ট করা হলো? তিনি বিচার চান এবং তিনি জানান, যদি তাকে গ্রহণ না করা হয় তবে তিনি এভাবেই অনশন চালিয়ে যাবেন। ঘটনাস্থলে পৌঁছে শান্তিপুর থানার পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেন, তবে অভিযুক্ত পরিবারের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। এ বিষয়ে সঞ্জয়ের স্ত্রী সোমা দাস পাল কি বললেন সেটাও শোনাবো।
একটু নামিয়ে নিন, একটু। হ্যাঁ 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 হ্যাঁ। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এই কুন্ডুপাড়াতে।
খাপড়াডাঙ্গায়?
হ্যাঁ, কুন্ডুপাড়াতে, ফজলি বাগান।
ওর বাবার নাম? শান্তিপুর থানার খাপড়াডাঙ্গা কুণ্ডুপাড়ার যুবতী সোমা দাস পাল।
আমার বাবার নাম শ্যামল পাল। হুম, খাপড়াডাঙ্গা। এরা এত নাটক জানে না, প্রচুর নাটক জানে।
আপনার স্বামী না কোনো ছেলে?
আমার ছেলে আছে। সবকিছু জেরাই করেছে।
তার একটি সন্তান রয়েছে।
হ্যাঁ, সবকিছু জেরাই করেছে। আমার তো এখানেই বাড়ি। আমার সঙ্গে সম্পর্ক আছে চার পাঁচ বছরের, চুক্তিপত্র করে নিয়েছে, তারপরে এরা আমাকে সংসার করতে দিচ্ছে না।
তার স্বামীর সঙ্গে স্বামী বাড়ি হয়ে যাওয়ার পর ওই এলাকারই বাসিন্দা।
কেন আমার জীবনটা কি জীবন না? আমি তো আমাকে অসহায় করে দিল কেন বিয়ে করে?
না, একজন মহিলা বা- দিদি, একজন মহিলা তিনি।
বাড়িতে আরো লোক আছে, ওইখানে যান। ওই
না না, আপনি তো এই বাড়িতেই রয়েছেন, সেই জন্য আপনাকে জিজ্ঞাসা করছি। তো সে সেক্ষেত্রে কিছু বলবেন না? ওনার সঙ্গে কি বলছে, কাগজপত্র দেখাচ্ছে?
কথাই বলি না।
না, এটা কি সত্য ঘটনা?
উনি বলছে বিয়ে করেছে, রেজিস্ট্রি করেছে, আপনারা কি জানেন? আবার সংসারও করেছে বলছে বাড়িতে।
এই বাড়িতে সংসার করিনি।
উনি কিন্তু উনি কিন্তু বলছে যে এই বাড়িতে আমি কিছুদিন সংসার করেছি, বাড়ির থেকে তেড়ে বের করে দিয়েছে।
উনি বলছেন প্রথমে এসেছিলেন, ওনাকে মারধর করা হয়েছে নাকি এরকম অভিযোগ করা হচ্ছে? পরিবারে আপনাদের কেউ সিভিকে চাকরি করে?
হ্যাঁ করে,
তা তার প্রভাবেই নাকি ওনাকে মানা হচ্ছে না এবং সেটা বলছেন।
আমি জানি না। আমি
মানে পুরো দোষটা আপনাদের ওপর চাপাচ্ছে।
লোক আছে আর বাড়িতে, ওইদিকে যান, ওইদিকে লোক আছে।
না, তবুও তো আপনিও একজন লোক, আপনি কে হন?
আমি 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 জানি না।
আমি এখানে বসে আছি, এটা হচ্ছে আমার শ্বশুর বাড়ি। মঙ্গল দাস, ওনার ছেলে সঞ্জয় দাস আমাকে বিয়ে করেছে। অনেক দিন ধরে আমার সঙ্গে সম্পর্ক, বিয়ের প্রস্তাব উনি দিয়েছে এবং আইনতভাবে আমার ছেলেকে নিয়েছে, রেজিস্ট্রি করে বিয়ে করেছে। তারপর আমাকে বাড়িতে নিয়ে আসার পরে আমাকে এরা প্ল্যান করে মেরে ধরে বার করেছিল। তারপরে আমি দু মাস মতো পরে মনে হয় কেস করেছিলাম। ও আমার সঙ্গে যোগাযোগ রাখেনি, কথা বলিনি, ঠিক আছে। আমাকে কোনো রকমভাবে মানে বিয়ে করেছে, আমার দায়িত্ব নেয়নি, উল্টো আমাকে মারধর করে বার করে দিয়েছিলো ওদের বাড়ির লোকজন, ঠিক আছে, ওই বাবা দাদা। এখনও আমাকে বললো, বাড়িতে যখন বললাম ওকে ডাকো, আমি যে হচ্ছে ওর সঙ্গে কথা বলবো, বললো কি সুজয়কে ডাক। সুজয় দাস হচ্ছে সিভিক ভলেন্টিয়ার আমাদের শান্তিপুর থানার, আমাদের আমাদের হচ্ছে সুজয় হচ্ছে থানার হচ্ছে সিভিক ভলেন্টিয়ার, ও আছে, আমাদের থানার পাওয়ার আছে, আমাদের হচ্ছে টাকা পয়সা আছে, তুই কিছুই করতে পারবি না, ঠিক আছে, যা করবি তুই কোর্টে যেয়ে কর।
হুম
আমি কোর্টে যাবো কেন? আমাকে বিয়ে করে অসহায় করেছে, আমি যাবো না তো কোর্টে?
হুম
আমাকে বলেছে কেন কেস কর? ওই তো বলেছে কেস করতে, কেন বিয়ে করে কেন সংসার করবে না?
হুম
আমি যাবো না তো।
কি সিভিকের ভয় দেখাতো?
হ্যাঁ, সিভিকের ভয় দেখাচ্ছে। একজন পুলিশের রক্ষক হয়ে, মানে আইনের রক্ষক হয়ে কেন সাধারণ মানুষের উপর অত্যাচার করবে? কেন নিজের ভাইকে বলবে যে সংসার করতে দেবো না, আমার পাওয়ার আছে? এখনই বললো আমাকে, থানায় ফোন কর সুজয়, থানায় ফোন কর, হচ্ছে ওকে তুলে নিয়ে যাক, ও এখান থেকে যাবে না নয়তো।
হুম।
কেন যাবো? তোমার ভাই বিয়ে করার সময় মনে রাখে না? তোমার ভাই আমার সঙ্গে সম্পর্ক রাখা, এই তো ওর মেজদা বললো, মেজদার নাম দেবাশিস দাস।
কে বললো এই কথাটা? কি নাম মেজদা? আচ্ছা,
আর বদ্দা বলছে তুই এখান থেকে চলে যা, তোর হচ্ছে গা এখানে কোনো কথা হবে না। কেন? তোমরা আমার সঙ্গে অন্যায় করেছো, তোমরা আমাকে মেরেছো ধরেছো, কেন, কিসের জন্য? আমি তো তোমাদেরকে কোনো অন্যায় করিনি, তোমরা আমাকে অসহায় বানিয়েছো মেরে, কেন অসহায় বানিয়েছো? তোমার ভাই কেন বিয়ে করলো?
এর আগে কি এসেছিলেন বাড়িতে?
হ্যাঁ এসেছিলাম, আমাকে নিয়ে এসেছিলো বিয়ে করে।
হুম। তারপরে কি হলো?
তারপরে আমাকে সারাদিন ধরে ঘরে রেখে দিয়েছিল আটকে, আমাকে বেরোতে দেয়নি, ঠিক আছে।
হুম হুম
লাস্টে যেদিন আমাকে বার করবে সেদিন আমাকে বেরোতে দেয়নি সারাদিন, প্ল্যান করে লোকজন ডেকে নিজেরা মেরে, লোক দিয়ে মেরে আমাকে বার করেছে।
হুম।
তো সে তো, ওরা তো আমার সাথে অন্যায় করেছে, তাহলে নিজেদের অন্যায় নিজেরা কখনো বোঝে না যে একটা মেয়ের সঙ্গে আমরা অন্যায় করছি?
আজ
কেন অন্যায় করলো?
আপনাদের কি রেজিস্ট্রি হয়েছিল?
হ্যাঁ রেজিস্ট্রি হয়েছে, হ্যাঁ আছে।
কাগজ আছে রেজিস্ট্রি? আচ্ছা, এখন এখন এসেছিলেন, কি কথা হলো?
আমি এখন এসেছিলাম যে সংসার করতে হবে আমার সাথে, তুমি আমার সঙ্গে প্রতিনিয়ত কথা বলো ফোনে, প্রতিনিয়ত আমার সঙ্গে আমার বাড়ি যাও, আমার সঙ্গে হোটেলে যাও, বাড়ির ভয়ে তুমি এখানে নিয়ে আসতে পারো না, তাহলে তুমি কেন আমার সঙ্গে এভাবে চুরি করে কেন করবো? তুমি তো আমাকে আইনত বিয়ে করেছো, মন্দির থেকে বিয়ে করেছো, সবাই জানে, কেন তুমি বাড়ি নিয়ে আসতে পারো না? তুমি পুরুষ মানুষ তো।
কি হলো তারপরে, কি বললো?
বলছে যে না, আমি আমি হচ্ছে গা ভাইয়ের সঙ্গে কথা বলতে দেবো না। আর ওর সঙ্গে আমি রাস্তায় কথা বলতে গেলাম, ওই যে বললো যে হচ্ছে উম, চলে যা তুই এখান থেকে বললো না যে যা পারিস বা আমার ছিঁড়ে নে, তাই বললো।
হুম হুম। হ্যাঁ, খিস্তেন খিস্তেন।
হুম, বললো আমার ছিঁড়ে নে, তাই বললো। এবার আমি ওর কী করবো? আমি তো অসহায় না। এবার আইন আমি চাই, আইন আমাকে আইন আমাকে ন্যায় বিচার পাইয়ে দিক। আমি সংসার করতে চাই।
আপনি এখন কি করছেন? এখন কি করছেন? বসে পড়েছেন?
হ্যাঁ, আমি ধর্নায় বসেছি, আমি ন্যায় বিচার চাই, আমি উঠবো না এই বাড়ির থেকে।
আপনার স্বামীর নাম কি?
সঞ্জয় দাস।
আপনার নাম?
সোমা, সোমা দাসপাল।
আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী। দেখুন জ্যোতিষ অঙ্গনে অঞ্জন প্রতি রবিবার ঠিক রাত বারোটায় শুধুমাত্র টিভি নাইন বাংলায়।